হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের সব গাছ ভালো আছে আর বৃষ্টির জলে খুব হ্যাপি আছে। আমার গাছগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর একদম আছে, চকচকে ঝকঝকে যাকে বলে সেরকমই গাছের কন্ডিশন। আর আজকে শুরুতেই তোমরা থাম্বনেল টাইটেলে দেখে নিয়েছো, আজকে কিন্তু হবে bougainvillea র একটা ভিডিও। আমি তোমাদের বলেছিলাম bougainvillea র বর্ষার আগে যাবতীয় ভিডিও আমি অলরেডি করে দিয়েছি, আর নতুন করে বলার কিছু নেই, কারণ বর্ষায় bougainvillea র তেমন কোনো পরিচর্যা নেই। কিন্তু তারপরেও বেশ কিছু বন্ধুদের গাছ নিয়ে সমস্যা হচ্ছে, তারা অনেক কিছু জিজ্ঞেস করছে, অনেক কিছু জানতে চাইছে। তো তাই ভাবলাম আজকে bougainvillea নিয়ে দু চার কথা বলাই যাক। তো bougainvillea নিয়ে কথা বলার আগে একটা কথাই বলবো যে যারা আমার দেখানো পরিচর্যাগুলো সঠিক সময় সঠিকভাবে করেছো, তোমাদের গাছ কিন্তু এই রকম থাকবে বা এর থেকেও ভালো থাকবে। এবার যেই সকল বন্ধুদের গাছে গ্রোথ ভালো হচ্ছে না, গাছে পাতা ভালো বেরোচ্ছে না, বা কি বলবো, এমন এক একটা ডাল দেখো, এগুলো কিন্তু সব হার্ড প্রুনিং করা হয়েছে, কীরকম গ্রোথ নিয়েছে। তো এই রকম গ্রোথ যদি তোমাদের না হয় তাহলে বুঝতে হবে যে তোমাদের গাছে কিছু ঘাটতি আছে বা এমন কিছু করেছো যেটা যার থেকে আরও বেশি কিছু গাছের প্রয়োজন। দেখো, এই বর্ষা শুরুর আগেই তোমাদের আমি বলেছিলাম গাছে পর্যাপ্ত পরিমাণে মিক্স ফার্টিলাইজার যেন গাছকে দিতে হয়, জৈব মিক্স খাবার। তো জৈব মিক্স খাবার যারা দিয়েছো তাদের গাছ কিন্তু সুন্দর হয়েছে, গাছ কিন্তু ভালো আছে। আর যারা মিক্স খাবারটা দাওনি, বা এমন অনেক বন্ধু আছো যারা হয়তো আমার চ্যানেলে নতুন এসছো, নতুন জয়েন করেছো, তো তাদের গাছে কিন্তু গ্রোথটা ভালো হচ্ছে না। একটা জিনিস সব গাছের ক্ষেত্রে, শুধু bougainvillea বলে না, সব গাছের ক্ষেত্রে যে খাবারটা টাইম টু টাইম কিন্তু দিয়ে যেতে হবে, পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। তা না হলে তোমাদের গাছে যেই গ্রোথটা তুমি চাইছো সেই গ্রোথটা কিন্তু হবে না। শুধু যদি ভাবো যে বৃষ্টির জল পড়লেই গাছ একদম এরকম হয়ে যাবে, এটা কোনোদিনও পসিবল না। হ্যাঁ, বৃষ্টির জলে গাছের গ্রোথটাকে বা মানে বৃদ্ধি করবে, কিন্তু মাটির মধ্যে যদি সেই সকল উপাদান না থাকে যেইগুলোর ওপর বেস করে গাছ এত সুন্দর হবে, সেগুলো যদি না থাকে তোমাদের গাছ কোনোদিনও ভালো হবে না, কোনোদিনও সুন্দর হবে না। আর আমি আগেই বলেছিলাম যে এই বর্ষাটা bougainvillea র জন্য খুবই ভাইটাল, কারণ এই বর্ষার ওপর বেস করে তোমাদের শীতে কীরকম ফুল আসবে এই বর্ষাটাই কিন্তু ডিসাইড করবে। তার জন্য দেখো আমি গাছগুলোকে প্রুনিং করেছিলাম, কিছু গাছ রিপোর্টিং করেছি, আর গাছে দিয়েছিলাম ভরপুর মিক্স ফার্টিলাইজার, কোনো রকমের কেমিক্যাল খাবার কিন্তু আমি ব্যবহার করিনি এই বর্ষার আগে।
ঠিক আছে, এই অবধি I think clear, সবাইকে I think বোঝাতে পেরেছি। তো যারা করেছো তাদের গাছ সুন্দর আছে, যারা করোনি, যারা মিক্স খাবার দাওনি, এখন কিছু করার নেই। এই যে ক্রমাগত বৃষ্টি হচ্ছে, এর মধ্যে এই ভেজা মাটির মধ্যে কোনো রকমভাবেই কোনো মিক্স খাবার দেওয়া যাবে না। মাটি যতক্ষণ না ড্রাই না হবে ততক্ষণ তোমরা কোনো খাবার দিতে পারবে না, আর যেটা এখন হওয়ার সম্ভাবনা একদমই নেই। বোঝা গেছে? মানে আমার মনে হলো আমি কি মিক্স খাবার দিয়ে দিলাম, এটা করলে হবে না। তোমাদের কিন্তু মাটি একদম কমপ্লিট ড্রাই হওয়া অবধি অপেক্ষা করতে হবে, তারপর গিয়ে তোমরা মিক্স খাবার দিতে পারবে। এই হয়ে গেল। এরপরের যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে ক্লোরোসিস। bougainvillea গাছে একটা অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে ক্লোরোসিস, গাছে ক্লোরোসিস হয়ে যাওয়া। এবার এই গাছে ক্লোরোসিস হওয়ার অনেক রকম কারণ থাকতে পারে, তার মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে গাছে ফুল। এই যে বর্ষার মধ্যে তোমরা যদি ফুল ফুটছে বলে একদম দিনের পর দিন ফুল রেখেই দিয়েছো, ফলে সেইখান থেকে কিন্তু একটা ক্লোরোসিস হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। একটা গাছে ফুল ফুটলে সে ফুল যতই সুন্দর হোক তোমাদের, মানে একদম যতই ভালো লাগুক তোমাদের, গাছ জুড়ে ফুল আসুক, ম্যাক্সিমাম দশ থেকে পনেরো দিন, ম্যাক্সিমাম দশ থেকে পনেরো দিন সেই ফুলটা গাছে রাখবে, তারপর কিন্তু ফুলটা শুদ্ধ গাছ থেকে মানে কেটে ফেলবে। নিচে তোমরা দেখতে পারবে আমি কালকে কেটেছি, এই দেখো আমি এগুলো কালকে কেটেছি, ঠিক আছে। তো ফুল কিন্তু কাটতে হবে, ফুল কিন্তু রেখে দেওয়া যাবে না। যে ফুল হচ্ছে মানে আমি দিনের পর দিন ফুল রেখে দেবো, এটা কিন্তু হবে না। এই গাছটা দেখো, এই গাছের ফুলগুলো আমি আজকে কাটবো, শুধু ফুল কাটবে, মানে এই দেখো ফুলটা এখান থেকে বেরিয়েছে তো, শুধু এই ডগা থেকে কেটে ফেলবো। আমি বলবো এক সপ্তাহ রেখে ফুল কেটে ফেলো, বেশি দিন কিন্তু ফুল রাখবে না। রাখলেই কিন্তু তোমাদের গাছে একটা ক্লোরোসিস হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হবে। আর গাছে যদি ক্লোরোসিস হয়, সে ক্লোরোসিস দূর করতে কিন্তু বিশাল ঝামেলা, বোঝা গেছে? সে তোমার যতই একটা ভালো ফুল হোক, দেখো আমার এখানে ক্রিস্টিনা আছে, ক্রিস্টিনা ফুটেছে, এই মানে আমার মানে খুব কষ্ট হবে, কিন্তু ক্রিস্টিনার ফুলগুলোকেও কিন্তু আমাকে কাটতে হবে। না কাটলে গাছে ক্লোরোসিস হবে, গাছ খারাপ হবে, গাছ নষ্ট হবে। আমি একটা কথা আগেও বলেছি, বহুবার বলেছি, আবার বলবো, গাছ থাকলে ফুল আসবে, কিন্তু ফুলের জন্য যেটা গাছ নষ্ট হয় সেই গাছটা তুমি আর ফেরত পাবে না। আজকে তোমার গাছে ফুল নেই, তুমি ফুল কেটে ফেলছো, কালকে তোমার গাছে পরিচর্যার পর আবার ফুল আসবে, কিন্তু এই ফুলের জন্য তোমার গাছটা যদি মারা যায় বা গাছের ক্ষতি হয়, গাছের গ্রোথ বিঘ্নিত হয়, সেটা কি তোমাদের ভালো লাগবে? ডেফিনেটলি ভালো লাগবে না। তো তাই তোমাদের বলবো যে তোমাদের গাছে যদি ফুল থাকে, সেই ফুলের আয়ু যদি এক সপ্তাহ বেশি হয়ে থাকে, ডেফিনেটলি সেই ফুল কিন্তু কেটে ফেলো।
বা আরেকটা জিনিস যদি সহজভাবে বলি, ফুলের রং ফেড হওয়ার আগে তোমাদের কেটে ফেলতে হবে। আজকে ক্রিস্টিনাগুলো দেখো, মানে একদম যেরকম প্রমিনেন্ট কালার সেই কালারই আছে। এবার এই ক্রিস্টিনাগুলোকে আমি আজকে মানে কেটে ফেলবো, অলরেডি পাঁচ ছ দিনের বেশি হয়ে গেছে ফুলটা ফুটে আছে, তো আমি কেটে ফেলবো। কিন্তু এটাকে চাইলে আমি আরও দু তিন দিন টানতে পারি, কারণ এই ফুলগুলো মানে ঔজ্জ্বল্য দেখো এখনও অ্যাজ it is আছে, যেরকম ঔজ্জ্বল্য ছিল সেই রকমই ঔজ্জ্বল্য আছে, এটা কিন্তু কোনো পরিবর্তন হয়নি। ফলে আমি এখনও চাইলে ফুলটাকে রাখতে পারি দু তিন দিন, তারপর কাটতে পারি, কিন্তু আমি সেটা করব না। আমি চাই এই আমার ক্রিস্টিনা গাছটা আরও সুন্দর হয়ে উঠুক, আরও গ্রোথ নিক, তার জন্য কি করতে হবে, আমাকে ফুলগুলো কাটতে হবে। এটা একটা এমন একটা ভাইটাল জিনিস যেটা হয়তো তোমাদের আজ পর্যন্ত খুব একটা কেউ সাজেশান দেয়নি যে ফুল কাটা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি কিন্তু তোমাদের মানে হাইলি রেকমেন্ড করবো এই বর্ষার মধ্যে এই যে তোমাদের bougainvillea গাছের যে ফুলগুলো আছে বেশি দিন রাখবে না, ফুলের কালার নষ্ট হওয়ার আগেই ফুলগুলোকে কেটে ফেলবে, বোঝা গেছে? এরপর তোমাদের কি করতে হবে, এরপর আমি যেটা বলেছি সেটা আরও একবার রিপিট করব। এখন কোনো রকমের লিকুইড খাবার, কোনো রকমের মিক্স খাবার দেবো না, গাছে কোনো রকমের হার্ড প্রুনিং করব না। মানে আমি প্রুনিং করিনি, আজকে অনির্বাণের কথা শুনলাম যে অনির্বাণ বর্ষার আগে প্রুনিং করেছে, এই ভেবে আজকে আমি প্রুনিং করে দিলাম, একদমই না। সব কিছুর একটা নির্দিষ্ট টাইম আছে। আর এখন গাছ গ্রোথিংয়ের সময়, গাছ এখন গ্রোথ নেবে, গাছ এখন সবুজ থাকবে। এই মধ্যে যদি তুমি এখন ছুরি কাঁচি চালাও, ও কষ্ট পাবে। তো তাই তোমাদের বলবো যে এখন কোনো রকমের ডাল কাটাকাটি কিছু করতে হবে না, কোনো রকমের লিকুইড খাবার, মিক্স খাবার কিছু দিতে হবে না। এখন যেটা হ্যাঁ তুমি করতে পারো সেটা হচ্ছে শূন্য বাহান্ন চৌত্রিশ গাছে মাঝে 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 স্প্রে করতে পারো, এই সপ্তাহে একদিন শূন্য বাহান্ন চৌত্রিশ, ঠিক আছে? যদি তোমাদের গাছে গ্রোথ সেইভাবে না থাকে, যদি তোমরা গাছে মিক্স খাবার না দিয়ে থাকো, করতে পারো। তাছাড়া আর গাছে অন্য কোনো রকম খাবার দেওয়ার দরকার নেই। মানে আমাদের এমন খাবার দিতে হবে যেই খাবারে নাইট্রোজেনের পরিমাণ কম আছে, বাকি ফসফরাস আর পটাশ ভালো পরিমাণে আছে, সেই রকম খাবার তোমাদের এখন bougainvillea তে দিলে গাছের গ্রোথটা ভালো নেবে, বোঝা গেছে? আর যদি তোমরা আগের থেকে খাবার দিয়ে রাখো, মিক্স খাবার দিয়ে থাকো, কোনো দরকার নেই। এই খাবারটা শুধু তাদের জন্য যারা গাছে কোনো রকমের খাবার দাবার দেয়নি। তোমরা আর যেটা করতে পারো, এখন অনুখাদ্য গাছে পনেরো দিনে একবার স্প্রে করতে পারো। আর ফাঙ্গিসাইড, পেস্টিসাইড আমি বলবো পনেরো দিনে একবার স্প্রে করো, গাছ ভালো থাকবে, বেশি দেওয়ার দরকার নেই।
বোঝা গেছে? বেশি দেওয়া দরকার নেই, পনেরো দিনে একবার স্প্রে করো, গাছ ঠিক থাকবে। আর যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা প্রতিদিন তোমাদের করতে হবে, সেটা হচ্ছে গাছের পর্যবেক্ষণ, যেটা আমি সবসময় বলি। মানে গাছটাকে এসে এসে দেখতে হবে গাছে কিছু পরিবর্তন হয়েছে না কিছু মানে কিছু সমস্যা হয়েছে, গাছটাকে দেখতে হবে। না দেখলে মানে বৃষ্টি হচ্ছে মানে আমি এখন ছাদে উঠছিই না, যাওয়া তো কি দরকার, এই রকম করলে হবে না। তোমাদের কিন্তু মানে ছাদে আসতে হবে, গাছগুলোকে দেখতে হবে, গাছে কোনো সমস্যা আছে নাকি বুঝতে হবে। এই জিনিসগুলো আপাতত করো bougainvillea গাছে, আর কিচ্ছু করতে হবে না। তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছ ভালো থাকবে। আর গাছ, গাছের পাতা তোমাদের বলে দেবে গাছ ভালো আছে। মানে আমার গাছের পাতা দেখো, পাতা দেখলে তুমি বুঝতে পারবে যে গাছ কত সুন্দর আছে, গাছ কত ভালো আছে, ঠিক আছে? এই পাতা যত সুন্দর তোমাদের হবে, পাতা যত চকচকে ঝকঝকে হবে, তত কিন্তু তার মানে হচ্ছে তোমাদের গাছ কিন্তু সুন্দর আছে, গাছ ভালো আছে। বোঝা গেছে? অনেক কথা বলে দিয়েছি, অনেক কিছু বলে ফেলেছি। এরপরও যদি তোমাদের কোনো রকমের ঝামেলা, কোনো রকমের গাছের সমস্যা হয়, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, তোমাদের সব কমেন্টের উত্তর আমি দেবো, কথা দিচ্ছি। আর অনির্বাণের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, ডিসক্রিপশানেও আমার ফোন নাম্বার দেওয়া আছে। সকাল দশটা থেকে রাত আটটা অবধি ফোন অন থাকে। যদি কারোর আমার সাথে কোনো রকমের প্রয়োজন মনে হয়, দরকার মনে হয়, আমার সাথে যোগাযোগ করো। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর এটাই আমার কলিং নাম্বার, একটাই আমার নাম্বার আছে, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।